বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ। নমং বিষ্ণুপাদায় ভগবতে প্রিয়াত্মনে ভক্তিকেবল পৃষ্ঠায় গুরুবর্গ অনুগামিনে ভক্তি সুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তিরূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্তয়ে। আমার শ্রী গুরুদেব এবং গুরুবর্গগণের চরণে বিনম্র কোটি কোটি প্রণাম নিবেদন করে কিছু ভাগবত কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আজকে আলোচ্য বিষয় মহারাজ পরীক্ষিত কলিকে দমন। সমস্ত ভাগবত ভক্তের কাছে আমার বিশেষ নিবেদন, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের অনেক কিছু অজানা ভাগবত কথা আপনারা ধারাবাহিকভাবে আস্বাদন করতে পারবেন, সেই অনুরোধ রেখে আমরা এই ভিডিওটি শুরু করছি। ধর্ম পৃথিবী এইভাবে নিজেদের মধ্যে বাক্যালাপ করতে করতে সরস্বতী তীরে কুরুক্ষেত্রে এসে পৌঁছালেন। সেখানে গিয়ে রাজা পরীক্ষিত দেখলেন যে একজন রাজবেশধারী শূদ্র লাঠি হাতে নিয়ে এক গোমিথুনকে এমন প্রহার করছে যেন সেই গোমিথুনের কোনো রক্ষক নেই। মৃণালের মতো শুভ্রবরণ সেই বৃষটি এক পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে আর ঠক ঠক করে কাঁপছে। সেই শূদ্রের প্রহারে পীড়িত ও ভীত হয়ে মূত্র ত্যাগ করছে। ওই ধেনু যজ্ঞাদি কার্যের জন্য ঘৃতাদি প্রদানকারী হয়েও শূদ্রের পদাঘাতে অত্যন্ত কাতরা হয়ে রয়েছে। একে তো গাভীটি ক্ষীণ দেহা, উপরন্তু বাছুরটিও তার কাছে ছিল না। সে ক্ষুধার্ত ছিল আর তার চোখ দিয়ে অশ্রুর ধারা প্রবাহ নির্গত নির্গত হচ্ছিল। স্বর্ণমণ্ডিত রথে আরূঢ় রাজা পরীক্ষিত এই দৃশ্য দেখে হাতে ধনুর্বাণ নিয়ে জলদ গম্ভীর স্বরে তাকে জিজ্ঞাসা করলেন, ওহে মুনি, কে যে বলবান হয়েও আমার রাজ্যের মধ্যে এই দুর্বল প্রাণীর ওপর অত্যাচার করছো? তোমায় নটের মতো সজ্জিত বেশভূষায় তো রাজার মতো দেখাচ্ছে, কিন্তু ব্যবহারে দেখে তো তোমাকে শূদ্র বলে মনে হচ্ছে। আমার পিতামহ অর্জুনের সাথে ভগবান শ্রীকৃষ্ণ পরম ধামে প্রয়াণ করেছেন বলে তুমি নির্ভয়ে নির্জন স্থানে নিরপরাধকে প্রহার করার অপরাধে অপরাধী, এতএব তুমি আমার বদ্ধ।
তিনি পরীক্ষিত ধর্মকে প্রশ্ন করলেন, মৃণালের মতো শুভ্র আপনার গাত্রবর্ণ, তিনটে পা না থাকতে আপনি এক পায়ে চলাফেরা করছেন, এই দেখে আমার কষ্ট বড় কষ্ট হচ্ছে। আপনি কি বৃষরূপে কোনো দেবতা? বর্তমানে এই ভূমণ্ডল কুরুবংশীয় নরপতিগণের বাহুদণ্ড প্রতাপে সুরক্ষিত রয়েছে। এই পৃথিবীতে আপনি ছাড়া অন্য আর কারুর শোকজনিত অশ্রুপাত আমি দেখিনি। হে সুরভিনন্দন, আর দুঃখ করবেন না, এই শূদ্রকে দেখে কিছুমাত্র ভয় করবেন না। হে গোমাতা, আমি দুষ্টের দণ্ডদাতা, অশ্রুপাত করবেন না, আপনার মঙ্গল হোক। হে দেবী, যে রাজার রাজ্যে নিরপরাধ প্রজাবৃন্দ দুষ্টের দ্বারা পীড়িত হয়, সেই অযোগ্য রাজার কীর্তি, আয়ু, ঐশ্বর্য এবং পরলোক বিনষ্ট হয়। দুঃখিত প্রজাদের কষ্ট মোচন করাই রাজার শ্রেষ্ঠ ধর্ম। এই শূদ্র অধম মহাদুর্বৃত্ত ও প্রাণী পীড়িক পীড়ক, এতএব আমি এখনই একে বধ করব। হে সুরভিনন্দন, আপনি তো চতুষ্পদ প্রাণী, আপনার অন্য তিনটি পা কে ছেদন করল? শ্রীকৃষ্ণ চরণ সেবন পরায়ণ রাজাদের রাজ্যে কেউই যেন আপনার মতো দুঃখ না পায়। হে বৃষভ, আপনার মঙ্গল হোক। আপনার মতো নিরপরাধ সাধু ব্যক্তির অঙ্গচ্ছেদ করে কোনো পাষণ্ড পাণ্ডবদের কীর্তি নষ্ট করেছে তা আপনি আমাকে বলুন। নির্দোষ প্রাণীকে যে দুঃখ দেয়, সে সেখানে যেখানেই থাকুক না কেন আমাকে সে ভয় পাবেই। দুষ্টকে দমন করলে শিষ্টের কল্যাণই সাধিত হয়ে থাকে। যেই স্বেচ্ছাচারী ব্যক্তি নিরপরাধ প্রাণীদের দুঃখ দেয়, সে সাক্ষাৎ দেবতা হলেও আমি তার বাহু সমূলে ছেদন করব। আপৎকাল না হলে শাস্ত্র মর্যাদা উল্লঙ্ঘনকারীদের শাস্ত্রবিহিত দণ্ড দিয়ে স্বধর্মে স্থিত প্রজাদের পরিপালনই রাজার শ্রেষ্ঠ ধর্ম। ধর্ম বললেন, হে রাজন, আপনি মহারাজ পাণ্ডব বংশধর, বিপন্নের প্রতি এই রকম অভয়বাণী আপনার উপযুক্ত বটে, কারণ আপনার পূর্বপুরুষদের গুণগ্রাম ভগবান শ্রীকৃষ্ণকে তাদের দ্বৈত সারথ্য পর্যন্ত স্বীকার করিয়েছেন। হে নরেন্দ্র, শাস্ত্রের নানা রকম বাক্যে মোহিত হয়ে আমি সেই পুরুষকে জানতে পারিনি যার থেকে জীবের দুঃখ কষ্টের কারণসমূহ উৎপন্ন হয়ে থাকে। যারা কোনো রকম দ্বৈত মতবাদ স্বীকার করেন না, তারা নিজেরাই নিজেদের সুখ দুঃখের হেতু বলে থাকেন, অপর কেউই বলে প্রারব্ধই এর কারণ, কেউ বা কর্মকে এর কারণ বলেন, কেউ কেউ স্বভাবকে সুখ দুঃখ প্রদাতা বলেন, আবার কেউ কেউ পরমাত্মাকেই জীবাত্মার সুখ দুঃখ প্রদাতা বলে থাকেন। কেউ আবার এরকম মত দেন যে দুঃখের কারণ তর্কের দ্বারা জানা যায় না, বাণীর দ্বারা তাকে ব্যক্তও করা যায় না। হে রাজর্ষি, এই সব মতের মধ্যে কোনটি ঠিক সেটা আপনার বুদ্ধি দিয়ে বিচার করে দেখুন। সূত বললেন, হে মুনিশ্রেষ্ঠ শৌনক, ধর্মের এই কথা শুনে সম্রাট পরীক্ষিত খুবই সন্তুষ্ট হলেন। তার আক্ষেপ দূর হলো। তিনি শান্ত চিত্তে বৃষরূপী ধর্মকে বললেন। পরীক্ষিত বললেন, হে ধর্মজ্ঞ বৃষভদেব, আপনি ধর্মের উপদেশ করছেন, আপনি নিশ্চয়ই বৃষভের রূপধারী সাক্ষাৎ ধর্ম। আপনি আপনার অনিষ্টকারকের নাম এই জন্য বললেন না যে অধর্ম অনুষ্ঠানকারীর যে নরকাদি প্রাপ্তি হয়, স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে যে তার নাম প্রকাশ করে দেয় তারও সেই গতি হয়। অথবা এটা স্থির সিদ্ধান্ত যে প্রাণীগণের মন ও বাণী দিয়ে পরমেশ্বরের মায়ার স্বরূপ নিরূপণ করা সম্ভব নয়। হে ধর্মদেব, সত্যযুগে আপনার চারটি চরণ ছিল, তপস্যা, পবিত্রতা, দয়া ও সত্য। এতদিনে অধর্মের অংশ গর্ব, আসক্তি ও মদ দ্বারা আপনার তিনটি চরণ নষ্ট হয়ে গেছে। এখন আপনার চতুর্থ চরণ কেবল সত্য অবশিষ্ট রয়েছে, তাকে অবলম্বন করেই আপনি জীবিত আছেন। অসত্য দ্বারা পুষ্ট হয়ে এই অধর্মরূপ কলিযুগ সেই চতুর্থ চরণটিও গ্রাস করতে উদ্যত। এই গোমাতা সাক্ষাৎ ধরিত্রী ভগবান এর গুরুভার মোচন করেছিলেন, আর ইনি ভগবানের অতীব রমণীয় পদচিহ্নে অঙ্কিতা হয়ে সর্বত্র উৎসবের শোভা ধারণ করেছিলেন। সম্প্রতি শ্রী ভগবান একে পরিত্যাগ করে স্বধামে চলে গেছেন। এই সাধ্বী অভাগিনীর মতো সজল নয়নে এই ভেবে শোক করছেন যে এখন ব্রাহ্মণ অবমাননাকারী রাজবেশধারী শূদ্রগণ আমাকে ভোগ করবে। মহাবীর পরীক্ষিত এই প্রকারে বৃষরূপী ধর্মকে আর গোরূপিণী ধরিত্রীকে সান্ত্বনা দিলেন। তারপর অধর্মের মূল কারণ কলিকে বিনাশ করার জন্য সুতীক্ষ্ণ খড়গ হাতে নিলেন। কলিযুগ দেখলে যে এইবার তো ইনি তাকে বধ করবেনই। তাই সে তাড়াতাড়ি নিজের রাজবেশ পরিত্যাগ করে ভীতস্তভাবে পরীক্ষিতের পায়ে লুটিয়ে পড়ল। শরণাগত রক্ষক দীনবৎসল যশস্বী পরীক্ষিত কলিযুগকে পায়ে পড়তে দেখে আর তাকে বধ করলেন না, কিন্তু যেন ঈষৎ হেসে বললেন, তুমি যখন করজোড়ে শরণাগত হয়েছ তখন অর্জুনের যশস্বী বংশজাত কোনো বীরের থেকে তোমার কোনো ভয় নেই, কিন্তু তুমি অধর্মের পরম বন্ধু, এই জন্য আমার এই রাজ্যে তুমি থাকতে পারবে না। তুমি রাজদেহ আশ্রয় করলেই লোভ, মিথ্যা, চৌর্য, দুর্জনতা, স্বধর্ম ত্যাগ, দরিদ্রতা, কপটতা, কলহ, দম্ভ এবং অন্যান্য সব অধর্ম এসে উপস্থিত হবে। সুতরাং হে অধর্মের বন্ধু, এই ব্রহ্মাবর্তে তুমি এক মুহূর্তের জন্য থাকতে পারবে না, কারণ এ জায়গা ধর্ম সত্যের নিবাসস্থান। এইখানে যোগ্য বিধি নিপুণ যাজ্ঞিকগণ যজ্ঞেশ্বর শ্রীহরির পূজা অর্চনা করেন। এই দেশে ভগবান শ্রীহরি যজ্ঞরূপে নিবাস করেন। যজ্ঞের দ্বারা তিনি আরাধিত হন এবং তিনি যজ্ঞকারীদের কল্যাণ করেন। এই সর্বাত্মা ভগবান আয়ুর মতো চরাচর সমস্ত প্রাণীর অন্তরে বাহিরে বিরাজমান আছেন এবং তাদের ঐহিক ও পারিত্রিক সুখ বিধান করেন। সূত মহাশয় বললেন, মহারাজ পরীক্ষিতের এই আদেশ শুনে কলি যুগ ভয়ে কাঁপতে লাগলো। সাক্ষাৎ যমের মতো পদে উদ্যত খড়গধারী পরীক্ষিতকে সে বলল, হে সার্বভৌম, আপনার আদেশে আমি পৃথিবীর যেখানেই বাস করি না কেন সেখানেই ধনুর্বাণ ও খড়গহস্তে আপনার সম্মুখীন হব। হে ধার্মিক শিরোমণি, আপনি আমাকে এমন স্থান নির্দেশ করুন যেখানে আপনার আদেশ পালন করে নিরুদ্বেগে থাকতে পারি। সূত বললেন, কলিযুগের প্রার্থনা পূরণ করে রাজা পরীক্ষিত তাকে চারটি জায়গা দিলেন। পাশা খেলার জায়গা, মদ্যপানের জায়গা, স্ত্রী সঙ্গের জায়গা এবং হিংসার অনুকূল স্থান। এই সব জায়গায় যথাক্রমে অসত্য, মদ আসক্তি ও নির্দয়তা এই চার রকমের অধর্ম বাস করে। কলি এই সব জায়গা পেয়ে তৃপ্ত না হয়ে আরও একটু জায়গা প্রার্থনা করল। তখন পরীক্ষিত কলির বাসের জন্য আরও একটি অবলম্বন সুবর্ণ ধন দিলেন। এইভাবে কলিযুগের বাসযোগ্য পাঁচটি জায়গা জুটল।
মিথ্যা, মদ্যপান, কাম, বৈর ও রজোগুণ পরীক্ষিতের দেয়া এই পাঁচটি জায়গায় অধর্মের মূল কারণ। কলি পরীক্ষিতের আজ্ঞা মতো অধিষ্ঠান করতে লাগলো। এই জন্য আত্মকল্যাণকামী ব্যক্তিগণের এই পাঁচ জায়গায় কখনোই যাওয়া উচিত নয়। ধার্মিক রাজা, লোকাধ্যক্ষ এবং ধর্ম উপদেশক গুরুদেবের সযত্নে এই সব জায়গা ত্যাগ করা উচিত। এরপর পরীক্ষিত বৃষভরূপ ধর্মের তিনটি চরণ তপস্যা, শৌচ ও দয়া পুনঃসংযোজন করলেন এবং ধরিত্রী মাতাকে আশ্বাস প্রদান করে সংবর্ধন করলেন। সেই মহারাজ পরীক্ষিত স্বর্গারোহণে প্রস্থানকালে তার পিতামহ মহারাজ যুধিষ্ঠির কর্তৃক প্রদত্ত সেই রাজ সিংহাসনে বিরাজমান। সেই পরম যশস্বী সৌভাগ্যভাজন চক্রবর্তী সম্রাট রাজর্ষি পরীক্ষিত বর্তমানে হস্তিনাপুরে কুরুকুল ঐশ্বর্যে দেদীপ্যমান। অভিমন্যুনন্দন রাজা পরীক্ষিত আসলে এতই প্রভাবশালী যে তার শাসনকালে আপনারা এই দীর্ঘকালব্যাপী যজ্ঞে দীক্ষিত হতে পেরেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী লীলা পরবর্তী ভিডিওতে আস্বাদন করতে থাকুন ধারাবাহিকভাবে। হরে কৃষ্ণ।